স্বপ্নের নায়ক সালমান শাহকে হারানোর দুই আট বছর। বাংলার সিনেমা প্রেমীদের এই দিনটি আজ বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই দিনটিতেই দর্শক হারিয়েছিলেন বাংলা সিনেমার রাজপুত্র নায়ক সালমান শাহকে। সালমান শাহ আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। এক নয় সাত এক সালের এক নয় সেপ্টেম্বর সিলেটের দাঁড়িয়াপাড়ায় এক অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেন সালমান শাহ। বাবার নাম কমরউদ্দিন চৌধুরী, মায়ের নাম নীলা চৌধুরী। পরিবারের বড় ছেলে ছিলেন ইমন, সালমান শাহ ডাকনাম। তবে ইমন নয়, চলচ্চিত্রে সালমান শাহ নামেই পরিচিতি পান তিনি। অভিনয়ের প্রতি আগ্রহ থাকায় এক নয় নয় তিন সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় আত্মপ্রকাশ করেছিলেন সালমান শাহ। সিনেমায় অভিনয়ের আগে টেলিভিশন নাটক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন এ তারকা। সালমান শাহ অভিনীত নাটকের মধ্যে রয়েছে আকাশ ছোঁয়া, সব পাখি ঘরে ফিরে, সৈকতে সার্স, নয়ন, ইতিকথা, বিশেষ টেলিফিল্ম স্বপ্নের পৃথিবী। তারপরই সিনেমায় অভিনয়ের মাধ্যমে নয়ের দশকে চলচ্চিত্রে রোমান্টিক ঘরানার এক ভিন্ন ধারা তৈরি করেন সালমান। মাত্র তিন বছরের ক্যারিয়ারে সর্বমোট দুই সাতটি সিনেমায় কাজ করেন সালমান, যার এক তিনটি সিনেমাতেই চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে জুটি বেঁধেছিলেন তিনি। সালমান শাহ অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলো হল স্বপ্নের পৃথিবী, তোমাকে চাই, স্বপ্নের ঠিকানা, জীবন সংসার, অন্তরে অন্তরে, আনন্দ অশ্রু, সুজন সখী, স্বপ্নের নায়ক, স্বপ্নের ঠিকানা, চাওয়া থেকে পাওয়া, প্রেম প্রিয়াসী, সত্যের মৃত্যু নেই, মায়ের অধিকার, এই ঘর এই সংসার, তোমাকে চাই, আনন্দ অশ্রু, বুকের ভেতর আগুন ইত্যাদি। এসব সিনেমা দিয়েই আজও অমর হয়ে আছেন খঞ্জন্মা এ তারকা। সালমানই একমাত্র নায়ক সর্বমহলে যিনি গ্রহণযোগ্যতা তৈরি করতে এবং তরুণদের স্টাইল আইকন হিসেবে প্রতিষ্ঠিত হতে পেরেছিলেন। শিক্ষিত ও মধ্যবিত্ত শ্রেণীর দর্শকদের হলে গিয়ে ছবি দেখার অনভ্যাস দূর করেছিলেন। তাই সালমান অভিনীত ক্যারিয়ারের দুই সাতটি সিনেমার সবটিই ছিল ব্যবসা সফল সিনেমা। দক্ষ অভিনয়, সুদর্শন চেহারা আর বিশেষ স্টাইলের জন্য রাতারাতি দর্শক হৃদয়ে জায়গা করে নেন এ স্বপ্নের নায়ক। ছেলে ভক্তদের পাশাপাশি প্রচুর মেয়ে ভক্ত পান নয়ের দশকের এ ড্রিম বয়। যদিও ব্যক্তিগত জীবনে এ নায়ক ছিলেন বিবাহিত। চলচ্চিত্রে অভিষেকের আগের বছর অর্থাৎ এক নয় নয় দুই সালের এক দুই আগস্ট তার খালার বান্ধবী মেয়ে সামিরা হককে বিয়ে করেন সালমান শাহ। দাম্পত্য জীবনের চার বছরের মাথায় এক নয় নয় ছয় সালের ছয় সেপ্টেম্বর হঠাৎই মাত্র দুই পাঁচ বছর বয়সে মৃত্যুর স্বাদ গ্রহণ করেন অভিনেতা। ওই দিন ঢাকার ইস্কাটনে নিজ বাসার সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। ময়নাতদন্ত প্রতিবেদনে আত্মহত্যা উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে এখনও রহস্য রয়ে গেছে।